প্রতি বছরের মতো এবছরও আমরা বন্ধু বান্ধব মিলে ট্রিপ করছি। প্রতিদিন হিসেবে তোমাদের সাথে ভিডিও বা ব্লগ আমরা শেয়ার করব, কারণ তাহলে প্রতিটা জায়গা তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারবো।
আজকের মতো এখানেই চলে যাবো।
আজকে যা যা দেখেছি সেইগুলো সমস্ত কিছু ভিডিও হিসেবে শেয়ার করব আর ব্লগ হিসেবে শেয়ার করব, স্পেসিফিক্যালি দিন হিসেবে, একদিন দুদিন তিন দিন, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে এবং কোরিলেট করতে পারবে ডেলি ডেলি আমরা কোথায় ঘুরতে যাচ্ছি এবং কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগে থাকো। ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট এবং লাইক করো, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও।
ভালো করে গোছাও, একটু হাসো।
হুম, ব্যাস হয়ে গেছে, শান্তি।
কালোটা ঢোকাও ওখানে, ওখানে কি ঢোকাবে?
এখানে আমাদের রেডি হচ্ছি আমরা, আমি এই ব্যানার্জি এখানে রেডি, যে এখানে ব্যানার্জি, এখানে দুটো আমাদের সুটকেস, ওটা একটা হ্যান্ডব্যাগ, এটা একটা পিঠ ব্যাগ। নাও কোনো কাজে লাগলে।
আসি। হ্যাঁ।
ফুটলেই হলো। না চলো, হুম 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 চলো। কোথায় গেল বাকিগুলো? চল ভাই চল, চলো হ্যাঁ চ, এসে গেছি আমরা। হ্যাঁ টাটা, তোমরা সাবধানে যেও, বাড়ি গিয়ে ফোন করো। এ আয়, কোথায় প্রিয়াঙ্কা রঞ্জিতা কোথায়?
Three seven four down Agartala Sealdah Kanchenjunga Express is arriving.
তুমি কোথায়? এ ভাই আমাদের জন্য রাখিস ভাই।
এ চলে গেল।
ও সে চলে গেছে, কিন্তু আমরা ভোরবেলা যে ঢুকছি ওই জন্য ভিডিওটা।
কুয়াশা নেই আজকে, দেখেছিস না? কুয়াশা নেই বেশ।
ঠান্ডা সেরকম নেই।
বাজারা করবো ভাই নেমে। চল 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 না।
এ ভাই ধর ভাইটা ধর, দাঁড়া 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 না ভাই দে, চলো আয় নাম আর কে আছে? সব বেরো। এ আক্রমণ! এরা ভালোই ফুটকে ভাই।
এই সোমনাথ, এই প্রিয়াঙ্কা।
ব্যাক ক্যামেরা করে নাও, বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। N G P, welcome to N J P station. এ এখানে ছবি তুলতে পারি না আমরা সবাই। চলো এটা, চলো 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 আমি নিচ্ছি, চলো। এই সোজা করে নে ভাই, তাহলে চলবে। ও।
না আমি সব
ওই দেখ আর একটা দেখ।
পার্ট ওয়ান, এবারে পার্ট টু ওইখানে না, ওটা পার্ট ওয়ান, এটা part two.
না, পার্ট ওয়ান, এটা Part two.
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. They deceive with the negativity, but I just slide right.
যেহেতু আমরা এখন এখান থেকে ডিরেক্টলি ডেস্টিনেশনের ওখানেই যাব, মানে আমাদের যে স্পটগুলো আছে প্রথম দিন থেকেই ভিজিট হওয়া, মানে সিটং টিটং যে স্পটগুলো আছে, তো সেখানে যাওয়ার আগে আমরা এই দাদা, ড্রাইভার দাদা এখানে একটা জায়গায় দাঁড় করালো এবং বললো যে এখান থেকে ব্রেকফাস্ট করে নিতে, এবং আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আমরা প্রথম দিন পাহাড়ি এলাকায় সবথেকে প্রিয় ব্রেকফাস্ট ম্যাগি, সেটাই অর্ডার করে দিয়েছি।
হ্যাঁ, সবকা সুপ
ঠিক আছে, দিক, আমি আগিয়ে দিচ্ছি, আমি আগিয়ে দিচ্ছি।
না।
পাহাড়ি এলাকার সবথেকে বেশি, সবথেকে অ্যাট্রাকটিভ ভিউ পয়েন্ট যেটা আমার মনে হয় সেটা হচ্ছে এখানকার রাস্তা। কিন্তু আমি যদি এই রাস্তার ভিউ পয়েন্টগুলো ব্লগ করতে করতে যাই তাহলে এই ব্লগটা মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবে। তো আমি এই রাস্তাগুলো ছোটো ছোটো রিল করে রেখেছি, যেটা আমার ইউটিউব চ্যানেলে তোমরা শর্টস হিসেবে পেয়ে যাবে। তাও যতটুকু না দিলে নয় ততটুকুই ভিডিও করেছি এবং সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যেখানে আজকের আমাদের main destination Kanchenjunga view point, আমরা আজকের প্রথম ডেস্টিনেশন হিসেবে সেখানেই চলে যাব এবং বেশি দেরি না করে তোমাদের ডেস্টিনেশনগুলো শেয়ার করি। আর এই যে রাস্তাগুলো, এগুলো এত সুন্দর রাস্তা যে ছোটো ছোটো রিল তোমাদের দেখতে খুবই সুন্দর লাগবে।
সাইড সাইড।
সবাই এখান থেকে কেন কেউ অরেঞ্জ গার্ডেন যাবে না?
ওরে শোবো রে, ঠান্ডা লাগছে না? ও
ন্যাচারাল রবীন্দ্রনাথ টেগোর ফেস। বাহ, হ্যাঁ এখান থেকে ভালো লাগছে।
আমিও, আমাকেও একটা I need, I also need it.
আর রাস্তাটা কি উঁচু রাস্তা ভাই। এই আমরা সেই দার্জিলিং এ জু উঠছিলাম মনে আছে? পুরো সেম, অনেক উঁচু ব্যানার্জি।
হ্যাঁ
সেই দার্জিলিং এ জু ওঠার টাইমে এরকম উঁচুতে উঠেছিলাম।
ইয়েস। আর মানালির হিড়িম্বা টেম্পল।
আর ওইখানে লেখা মানালি হিড়িম্বা টেম্পল।
ও
ও বাহ, কতটা নিচু দেখো এখান থেকে। ওই সেই গাড়ি আমাদের ওখানে দাঁড়িয়ে, আর এখান থেকে এতটা উঁচু। এখানে I love Sittong এর জায়গাটা, এটা একটা ভিউ পয়েন্ট এই আর কি।
আর আছে
I love Sittong.
I love সিটাংয়ের থেকে ওই হোমস্টে বা কিছু একটা আছে, ওটা বেশ সুন্দর।
ঘোরো ঘোরো ঘুরেছি।
হ্যাঁ, এমনি উঠতে দম বেরিয়ে যাচ্ছে, এবার ঘুরে দম নষ্ট করছে।
এই দেখ দুই গরু, চিনতে পেরেছিস?
কিছু একটা দেখাবে আমার গায়ে কিছু পড়েছে। কি আছে তোর চুলটা লেজ লাগছে।
হি
তোমাদের চুলটার পোয়া মারি দেখে চুলটা ঘোড়ার লেজে।
এটা যতদূর আমি ওখানে গিয়ে জানতে পারলাম ওখানকারই লোকদের থেকে, যে এখানে একটা পুরনো মনেস্ট্রি বা মন্দির টাইপ, যেরকম আমাদের এখানে হয়, তো ওখানেও এটা অনেক পুরনো মন্দির। তো I love Sittong যে জায়গাটা, ওখানেই একদম নিচেই এই ভিজিট বা প্লেসটা ছিল।
কেন মনেস্ট্রি বলছে পুরনো?
খুব সম্ভবত এইগুলো।
যেহেতু মন্দিরটার বাইরে আমরা কাউকে দেখতে পাইনি সেরকমভাবে, তাই মন্দিরের ভেতরে ঢোকার সাহস দেখাইনি। বাইরে থেকেই আমি মন্দিরটা দেখেছি এবং তোমাদেরকে বাইরে থেকেই ভিডিওটা দেখাচ্ছি।
এর পুরনো মনেস্ট্রি, আর ভেতরে ঢুকলাম না। আর এর বাইরের সাইডটা এইরকম, বাইরের সাইডটা একটু পুরনো, তাই জন্য বেশি রং সং নেই।
এখন যদি আমার বউ ফোন করে বলে
মজা কর, প্রতি বছরের মতো এবছরও আমরা ঘুরতে এসেছি ভাই। এটা নিয়ে আমাদের তিন বছর,
পরের বছরও যাবো, পরের বছরও যাবো,
এটা নিয়ে হাম লোগোं का तीन ইয়ার হ্যায়
পরের বছর আশা করছি, হ্যাঁ আশা করছি পরের বছরে আমরা কাশ্মীর যাব।
কাশ্মীর যাবো।
এটা বলতে পারছি না এখন, নাইনটি পার্সেন্ট চান্স কাশ্মীর যাব।
নাইনটি পার্সেন্ট চান্স আছে,
প্রবলেম আছে একটা।
আপাতত যে জায়গাগুলো, হ্যাঁ
খারাপ না হয়ে যাক, সিচুয়েশন খারাপ না হয়ে গেলে আমরা কাশ্মীর যাবো হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, আপাতত যে জায়গাগুলো ঘুরতে এসেছি ঘোর, পরের বছর কাশ্মীর যাবো। এটা নিয়ে আমাদের তিন নম্বর ট্রিপ, তিন নম্বর। তাই যেখানে যেখানে ঘুরছি ঘোর, ভালো করে মজা কর, নিজেও ঘোর।
কথা বলছি
চ, হ্যাঁ এবার একটু হাওয়াটা দিচ্ছে ভাই। আহ অরেঞ্জ গার্ডেন ভাই, কানে পুরো কান ফান বন্ধ হয়ে আছে। হ্যাঁ, এখান থেকে আমরা এখন যাবো অরেঞ্জ গার্ডেন দেখতে। আর দেখছো ওখানে সামনে ওই যে অরেঞ্জ, সামনে থেকে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আচ্ছা,
কি লিখেছে এখানে?
এখন আমরা চলে এসেছি অরেঞ্জ গার্ডেন। ওই যে অরেঞ্জ গার্ডেন। আর এমন টাইমে এসেছি আমরা, গার্ডেন বন্ধ, তো বাইরে থেকেই ছবি আর ভিডিও তুলতে হবে। ওই যে কমলা লেবুর বাগান। ভাই প্রথমবার লেবু গাছে দেখে খুব ভালো লাগছে রে।
ও মাই গড, ফল ধরেছি।
এই বউ বকতে চলে গেছে।
ফল ধরবে বলেই বড় বছর টাকা যতক্ষণ ফল না ধরতে আমি টাকা দেবো না। কিন্তু
पैसा।
বাহ, এই দেখো অরেঞ্জ বাগান, এই কমলা লেবুর বাগান, এই দেখো
ও মাই গড, হ্যাঁ ধরতে দিচ্ছে, ও মাই গড,
ধরতে দিচ্ছে। যাই এখানে ওখানে যা, ছবি তুলবে। হ্যাঁ, এই কারা কারা ছবি তুলবি দাঁড়া।
তুলতে যাচ্ছে তো পাম্পকিনের ছবি চলে এসেছে, আরে কুমড়ো চলে এসেছে।
কোনটা? এ আমরা সবাই মিলে একটা সেলফি নেবো কিন্তু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. এ ভাই এটা কুমড়ো নাকি লেবু গাছে?
হ্যাঁ কুমড়ো, আরে দানা শুকানোর জন্য দিয়েছে।
আরে হ্যাঁ, দানা দানা।
এই কুমড়ো শুকিয়ে যাবে, দানা ভিতরে।
আমার হেভি। বাহ, এখানে আরো অনেক কিছু চাষ করেছে ভাই।
দাও একটা লেবু দাও।
চলো দিচ্ছি ওদেরকে, দেখ পঞ্চাশ টাকায় লেবু তো পেলাম।
পঞ্চাশ টাকা না কিছু না।
হ্যাঁ ওই জন্যই। এই যে এনার কাছ থেকে আমরা কমলা লেবু নিলাম একশো টাকায় একটা বান্ডিল। আর এখন আমরা ওপরে চা খেতে এসেছি। এই যে কি ভালো সুন্দর পয়েন্ট। এখন আমরা আমাদের হোমস্টের উদ্দেশ্যে যাচ্ছি।
আবার।
জানি তো।
আর রাস্তাটা তোমরা দেখো,
ভুল ভাল কথা। আমি বমি করিনি, তখন নটা প্রিয়াঙ্কাকে আমি ফাও দিয়েছি।
ওই যে এটা আমাদের মনে হয়, এই ভাই এটাই তো মনে হচ্ছে সুরুচি হোমস্টে, এটাই আমাদের হোমস্টে। হ্যাঁ
ওয়াও, সো অ্যামেজিং। हम लोग पहुंच गए।
এটা হচ্ছে আমাদের হোমস্টে আজকে, আর এবং এটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন সুরুচি হোমস্টে। আর বেশি দেরি না করে তোমাদেরকে হোমগুলো ভিজিট করাই। হোমস্টেগুলো দেখতে খুব সুন্দর হয়, তোমরা আগেরবারে জুলুকে দেখেছিলে, বাট তাও আজকে গেলে দেখে নি। আয় ভাই আয়।
আরে চল চল চল, আরে লাগেজ গুলো নিয়ে আগে।
আসো একবার দেখা যাচ্ছে ভিতরে কি বিচ্ছিরি গন্ধ একটা।
এটা না।
এটা বললো তো, এটা একটা রুম, একটা করে চারটে খাট।